আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। আরও একবার তৃতীয় অধ্যায়ে। তৃতীয় অধ্যায়ে রয়েছে পরিমাপ, আর পরিমাপের এটি পঞ্চম পার্ট, পঞ্চম এবং শেষ পার্ট, যেখানে থাকছে 49 পৃষ্ঠার অনুশীলনীর 27 নং প্রশ্নের সমাধান। 27 নং প্রশ্নটি একটি সৃজনশীল প্রশ্ন। আমরা উদ্দীপকটি পড়ে নেই। চিত্রে ABCD সামান্তরিকটির পরিসীমা 300 মিটার। এখানে একটা সামান্তরিকের চিত্র দেওয়া আছে, এই সামান্তরিকটির পরিসীমা দেওয়া আছে 300 মিটার এবং ADF ত্রিভুজের ক্ষেত্রফল, এই যে এখানে একটা ত্রিভুজ তৈরি করে দেওয়া আছে ADF, যার ক্ষেত্রফল সামান্তরিকটির ক্ষেত্রফলের এক চতুর্থাংশ। এক চতুর্থাংশ মানে সামান্তরিকের ক্ষেত্রফল যা হবে তার 4 ভাগের 1 ভাগ হবে এই ত্রিভুজটির ক্ষেত্রফল। এই উদ্দীপক থেকে তিনটি কোশ্চেন তোমাদের জন্য আছে। ক নম্বর প্রশ্নটি আমরা দেখে নেই। সামান্তরিকের পরিসীমাকে কিলোমিটার ও সেন্টিমিটারে প্রকাশ করো। এখানে কি পরিসীমা দেওয়া আছে মিটারে, সমাধান শুরু করছি। দেওয়া আছে সামান্তরিকের পরিসীমা 300 মিটার। মিটার থেকে যেতে হবে কিলোমিটার এবং সেন্টিমিটারে। একক সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে, মিটার বড় না কিলোমিটার বড়। যেমন তোমাদের যদি আমি বলি মিনিট বড় না ঘন্টা বড় না সেকেন্ড বড়, মিনিটের সাথে তুলনা করো। মিনিটের চেয়ে হচ্ছে ঘন্টা বড়। এক মিনিট যে কথা এক ঘন্টা কিন্তু সে কথা না, আবার এক সেকেন্ড। তো এখানে এককের মধ্যে মিনিট ঘন্টা এগুলোর ভিতরে যেমন ছোট এবং বড় আছে, মিটার সেন্টিমিটার কিলোমিটার এগুলোর মধ্যেও ছোট বড় আছে। তো মিটার থেকে প্রথমে আমরা কিলোমিটারে যাব। মিটারের চেয়ে কিলোমিটারের একক হচ্ছে বেশি বা বড়। ছোট থেকে বড়র দিকে যেতে হলে ভাগ করতে হয়, আর বড় একক থেকে ছোট এককের দিকে আসলে গুণ করতে হয়। এখানে 300 মিটারকে 1000 দ্বারা ভাগ দিলাম, কারণ 1000 মিটারে 1 কিলোমিটার। এজন্যে 300কে যদি আমরা 1000 দ্বারা ভাগ দিই তাহলে আমরা কিলোমিটার পেয়ে যাব। তো এখানে আমরা ভাগ করি, ভাগ দিলে এখানে আমরা পাই 0.3 কিলোমিটার, দশমিকে মানটা লিখে নিলাম। এখন আমরা সেন্টিমিটারে প্রকাশ করব। আবার 300 মিটার সমান, মিটারের চেয়ে সেন্টিমিটারের এককটা হচ্ছে ছোট, তা আমরা 300কে 100 দ্বারা গুণন দিলাম, কারণ 100 সেন্টিমিটারে হয় হচ্ছে 1 মিটার। এজন্য 300-র সাথে 100 গুণন দিলে আমরা পাচ্ছি 30,000 সেন্টিমিটার। তারপর উত্তরটা লিখে নিতে পারো। অতএব 300 মিটার সমান 0.3 কিলোমিটার এবং 30,000 সেন্টিমিটার। ক নংয়ের সমাধান শেষ, খ নংয়ে চলে যাচ্ছি। সামান্তরিকটির ক্ষেত্রফল কত তার নির্ণয় করো। সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, দেওয়া আছে পরিসীমা। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণন উচ্চতা।
এখানে ভূমির মান আমরা দেখতে পাচ্ছি 2x, আর এই সামান্তরিকের মান বা উচ্চতা দেওয়া আছে হচ্ছে 5 মিটার। আমরা এখান থেকে আগে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করব। সমাধান শুরু করছি। দেওয়া আছে সামান্তরিকটির ভূমি, ভূমি হচ্ছে এখানে এবি আর এখানে হচ্ছে সিডি। এবি এবং সিডি পরস্পর সমান, এবিকেও আমরা ভূমি ধরতে পারি, সিডিকেও ধরতে পারি। তো এই দুটি সমান, এই জন্য লিখে নিলাম এবি সমান সিডি সমান 2x metre. অপর বাহু, ভূমি ব্যতীত অপর বাহু আছে একটা হচ্ছে এডি আর একটা হচ্ছে বিসি। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়, তো এখানে এডি সমান বিসি সমান এক্স মিটার দেওয়া আছে, আর এইটার উচ্চতা দেওয়া আছে হচ্ছে ডিএফ সমান 5 মিটার। অতএব সামান্তরিকটির পরিসীমা, সামান্তরিকের পরিসীমা আর আয়তক্ষেত্রের পরিসীমার দৈর্ঘ্য নির্ণয়ের একই সূত্র, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য এখানে এ ভূমি ধরে নিলাম আর অপর বাহুটাকে প্রস্থ ধরে নিলাম। এখন ক্যালকুলেশন করো। এখানে এটা হচ্ছে তোমাদের পরিমিতির অঙ্ক, যদিও প্রশ্ন এখানে 2x দেওয়া আছে, কিন্তু তোমাদের এই অন্য অন্য অঙ্কের ক্ষেত্রে আমরা এই সংখ্যাগুলো ইংরেজিতে ব্যবহার করিনি, তো এখানে আমিও বাংলাতেই লিখে নিলাম, ইংরেজি নিলাম না। এখন যোগ করো, 2 যা আছে তাই, আর এখানে 2x আর একটা এক্স যোগ দিলে হবে 3x, 2-এর সাথে 3 গুণন দিলে হয় হচ্ছে 6x metre. এটা হচ্ছে সামান্তরিকটির পরিসীমা 6x, চলকের সাহায্যে 6x। প্রশ্নেতেও একটা পরিসীমা দেওয়া আছে 300 মিটার। তো আমরা প্রশ্ন মতে লিখতে পারি 6x সমান 300। আমরা এক্স এর মান বের করব, 6 আছে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে, 300কে 6 দ্বারা ভাগ দিলে আমরা এক্স এর মান পাচ্ছি 50। আমাদের দরকার হচ্ছে ভূমি, অতএব সামান্তরিকটির ভূমি, এখানে একটু বানানটা কারেকশন করে নিবা, সামান্তরিকটির হবে, সামান্তরিকটির ভূমি 2 গুণন 50, এ যেখানে 2x ছিল তাহলে 2 এর সাথে 50 গুণন হলো এক্স এর মান 50, গুণন দিলে আমরা পাচ্ছি 100 মিটার। আমাদের ভূমির মান বের হয়ে গেছে। অতএব ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণন উচ্চতা, ভূমির মান 100 আর উচ্চতা হচ্ছে 5, গুণন দিলে 500 বর্গমিটার। এটি আমাদের নির্ণয় সামান্তরিকের ক্ষেত্রফল। তোমরা উত্তরটা লিখে নিবা, আর যেখানে সামান্তরিকের বানানটা একটু কারেকশন করে নেবা, এখন আমি ঠিক করে দিচ্ছি না। খ নংয়ের সমাধান শেষ, গ নংয়ে চলে যাচ্ছি। AF কত মিটার? এই যে এখানে যে একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজে AF এর যে বাহুটা আছে এই বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তা আমরা এই সামান্তরিকের ক্ষেত্রফল আর ত্রিভুজের ক্ষেত্রফলের মধ্যে একটা সম্পর্ক এখানে দেখতে পাচ্ছি। তো সমাধানের শুরুতে লিখে নেই, খ নং হতে পাই সামান্তরিকটির ক্ষেত্রফল 500 বর্গমিটার। এটা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল। এই সামান্তরিকের ক্ষেত্রফল থেকে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলে যেতে পারবো। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল 500 গুণন 4-এর এক অংশ, এক চতুর্থাংশ, মানে হচ্ছে সামান্তরিকের যে ক্ষেত্রফল হবে তার 4 ভাগের 1 ভাগ হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। 4 দ্বারা 500কে ভাগ দেওয়া যায়, ভাগ দিলে আমরা এখানে কাটাকাটি করে লিখতে পারি 125, 4 500-র ভিতরে যে 125 বার, তাহলে ক্ষেত্রফল পাচ্ছি 125 বর্গমিটার। প্রশ্ন মতে ত্রিভুজ ADF এর ক্ষেত্রফল, আমরা ত্রিভুজের ক্ষেত্রফল জানি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখানে ভূমি হচ্ছে AF আর উচ্চতা বা লম্ব হচ্ছে DF। তো এখানে 1/2 মানে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, আর এটার ক্ষেত্রফলই আছে হচ্ছে 125। 2 আছে এদিকে ভাগ আকারে একের সাথে অপর পাশে গেলে গুণন হবে, তাহলে এখানে থাকে AF গুণন DF, এক দ্বারা গুণন দিলে এদের কোনো পরিবর্তন হয় না, আর 2 এ পাশে এসে গুণন হলো। তারপর 125 আর 2 গুণন দিলে আমরা পাই 250। 5 আছে AF এর সাথে গুণ আকারে, অপর পাশে গেলে ভাগ হবে, ভাগ দিলে আমরা পাচ্ছি AF এর মান 50। অতএব AF সমান 50 মিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে অনুশীলনী 3-এর সকল প্রশ্নের সমাধান দেওয়া হয়ে গেল। তোমাদের প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট টিউটোরিয়ালটি তোমরা প্লেলিস্টে থেকে দেখে নিতে পারো। তিনটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। 26, 25 নং প্রশ্নটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যা আগের টিউটোরিয়ালে দেওয়ার চেষ্টা করেছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা কষ্ট করে এতক্ষণ সাথে ছিলে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।